গোপালগঞ্জ নিয়ে একটা রাজনীতির খেলা চলছে দেশে এবং বিদেশে কিছুক্ষণ আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন যে গোপালগঞ্জে কোন চলছে না যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এটা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামী লীগের লোকজন ওই যে নিজুম মজুমদারের একটা ক্লিপ দেখলাম যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে নাকি এটার মানে তারা মামলা রুজু করেছে অর্থাৎ আবেদন করেছে আবেদন করলে এই মামলা নেবে এটা মনে করার কোনো কারণ নেই তারা অনেকজনকে অভিযুক্ত করেছে মোট কথা একটা চাপ তৈরি করা এবং সেনাবাহিনীকে বিতর্কিত করা যে সেনাবাহিনী কেন গুলি করলো এটা বলা হচ্ছে সেনাবাহিনী বলেছে পরিষ্কারভাবে ভাবে পরিস্থিতিটা আত্মরক্ষার্থে তাদেরকে বল প্রয়োগ করতে হয়েছে আর এখন গ্রেপ্তার ছাড়া মানে আর কি করার আছে আইনশৃঙ্খলা তো অবনতি হয়েছে যারা আক্রমণ করেছে তাদেরকে কি গ্রেপ্তার করবে না মানে এটা কোন বিবেচনায় যাদের হাতে লাঠি ছোটা ছিল যাদের একমাত্র কর্মসূচি ছিল যে এনসিপির উপর হামলা করা তারা হামলাকারী এখন এনসিপি বিষয় এখানে যদি বিএনপি হতো বা জামাত হতো যারাই আক্রান্ত হইতো তাদের উপর যদি সম্মিলিত বা সংঘবদ্ধ ভাবে অপরাধ হিসাবে গণ্য না করে এটা যদি রাজনৈতিক কর্মসূচি বিবেচনা করা হয় তাহলে যেটা হবে মব মব এখন আতঙ্ক সবাই যার বিরোধিতা করছে তাহলে তার পক্ষেই রায়টা চলে যাবে অর্থাৎ দলবদ্ধভাবে তুমি হামলা করো কোনো সমস্যা নেই মানে পার্সোনালি করো না ব্যক্তিগতভাবে করো না দলবদ্ধ হও তো দলবদ্ধ আক্রমণ এটা কি অপরাধ না গোপালগঞ্জের মাটিতে আপনি আলোচনা করতে পারেন আমি বলেছি যে গোপালগঞ্জের যে পরিস্থিতি সেই পরিস্থিতিটা অনুকূলে এনে একটা রাজনৈতিক কর্মসূচি করলে ভালো আপনি জানেনি যে গোপালগঞ্জে যারাই ঢুকতে যাবে তাদেরকেই এইভাবেই তারা জবাব দেবে এইভাবেই তারা আক্রমণ করবে অর্থাৎ আওয়ামী লীগের বাইরে পনেরো বছর যেমন কোন বিরোধী দল মত তারা সহ্য করেনি তেমনি এখনো যেহেতু তাদের কোনো শক্তি আছে সেই শক্তিটা তারা ব্যবহার করবে এবং এটা যদি বলেন এটা মানে এটা বলার কারণটা কি এটা বলার কারণ পাঁচই আগস্টের পর থেকে ধরেন পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলো কিন্তু গোপালগঞ্জের পরিস্থিতি কি বদল হলো না বদল হয়নি সেখানে সেনাবাহিনীর গাড়ি পোড়ানো হলো একজন ক্যাপ্টেন আহত হলো মারাত্মক ভাবে আরো কয়েকজন সেনা সদস্য আহত হয়েছে তারপরে অভিযান চালায়নি সেনাবাহিনী লাভ হয়েছে লাভ হয়নি ওই যেই লাভ সেই কথা তার মানে তখনই এই যে আক্রমণাত্মক মনোভঙ্গি নিয়ে যেই মানুষগুলো তাদেরকে নিবৃত করা যায়নি তাদেরকে শাস্তির আওতায় আনা যায়নি তারপরে স্বেচ্ছাসেবক দলের পথসভা শেষ করে যখন তারা চলে যাচ্ছিল তখন হামলা করা হয়েছে সেখানে একজন নেতা আর একজন দুইজন সম্ভবত মারা যায় পরিষ্কার আমার মনে আছে এটা পরিবর্তনের এক মাস বা দুই মাসের মাথায় এই ঘটনা ঘটেছে ধারাবাহিকভাবে হয়েছে এবং বিএনপি দলগুলো কিন্তু অন্য কোনো দল সভা সমাবেশ করতে পারছে এমন দৃশ্য কিন্তু দেখা যায়নি গোপালগঞ্জে হয়তো ভিন্ন মতের লোকজন আছে কিন্তু তারা সন্ত্রস্ত থাকে বা তারা ওই আওয়ামী লীগের যে শক্তিমত্তার কাছে তারা অসহায় সেই কারণে তারা স্বাধীনভাবে কোনো কর্মসূচি করতে পারে না এনসিপি হ্যাঁ এটা নিয়ে বিতর্ক হতে পারে যে সেখানে যাওয়া উচিত ছিল কি ছিল না সেটা অন্য কথা কিন্তু ঘটনা যখন ঘটে গেছে সেনাবাহিনী যখন আক্রান্ত হয় তাহলে তার বিকল্প কি থাকে কারণ তাদের লক্ষ্য ছিল যে আজ দশ মিনিট যদি হতো তাহলে ওই এনসিপির যত পুলিশ কার্যালয় সব ভেতরে যারা আছে সেই পুলিশ হোক আর এনসিপি হোক কেউ কি রেহাই পাইতো পায়নি তার আগে নিবৃত করার জন্য পুলিশ কি লাঠিচার্জ করেনি ধাওয়া করেনি টিয়ার গ্যাস ছড়েনি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেনি সব কিছু করেও যখন পারছিল না তখন তাদের হাতে অস্ত্র নিতে হয়েছে মরণঘাতী অস্ত্র তাদেরকে চালাতে হয়েছে এটা তো যুদ্ধের একটা অংশ মানে যুদ্ধ হবে আপনি আক্রমণ করতেছেন আমি তার জবাব না দিয়ে কি আমি আক্রান্ত হবো আমি যুদ্ধ করব না যখন বিষয়টা যুদ্ধে দাঁড়ায় যায় তখন তো তার ক্ষয়ক্ষতি হয় তো ওই পক্ষের লাঠি বা ইটপাটকে লিখে বা দেশি যে সমস্ত অস্ত্র শস্ত্র তারা ব্যবহার করছে তাতে তো এই পক্ষেও মারা দিতে পারত তাহলে কি বলা যেত যে না তাহলে দুই পক্ষই মারা গেছে সুতরাং এখন এখন সমান আর এটা নিয়ে কারোর অভিযোগ থাকবে না এটা কি হয় কখনো এখন যারা আক্রমণ করছে কারা উদ্ধত ছিল আক্রমণাত্মক ছিল তাদেরকে চিহ্নিত করা এটা বাংলাদেশ কেন যে কোনো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব ক্যাপিটাল হিলে তো বন্দুকযুদ্ধ হয়নি কিন্তু আক্রমণ হয়েছে তো বাইডেন ক্ষমতা আসার পর সেই আক্রমণকারীদের ভিডিও দেখে দেখে তাদেরকে শনাক্ত করে তাদেরকে গ্রেপ্তার করেনি নাকি ওটা রাজনৈতিক কর্মসূচি হিসেবে ট্রাম্পের এটা অধিকার তার সমর্থকদের ক্যাপিটাল হিলে হামলা করা এই বিবেচনা কিন্তু তাদেরকে ছেড়ে দিয়েছিল সুতরাং এটা দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে যত বিতর্কিত করাই হোক না কেন এই পরিস্থিতির জন্য কারা দায়ী সেটা চিহ্নিত করা দরকার আপনি বলতে পারেন যে এনসিবি না গেলেই পারতো এনসিবি উস্কানি বক্তব্য না দিতে পারতো সেটা অন্য কথা কিন্তু আপনি হাতে অস্ত্র তুলে দিতে পারেন না এটা অপরাধ সেই অপরাধ নিবৃত্ত যদি না করা যায় তাহলে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও নাজুক হবে এটা নিশ্চিত করে বলতে পারেন wala takben allah hafiz